আপনার শরীরের ভিতরে জোর করে উত্তেজনা আসবে না। বিবির সাথে যখন যাওয়া হয় তখন এই শরীরে আগ্রহ আসে। আলহামদুলিল্লাহ। তো আমার ময়মনসিংহ চেম্বারে এক ভাই আসছেন, যিনি আগে আমার 1500 টাকার স্যাম্পল নিয়েছিলেন। ওনার ডায়াবেটিস ছিল এবং আরো সমস্যা ছিল আর কি। তো উনি বলতেছেন যে রেজাল্ট পাইছেন কিন্তু স্থায়ী সমাধান হয় নাই। এখন 1500 টাকার যে ফাইলটা দেওয়া হয় এটা স্যাম্পল দেওয়া হয়। একটু আগে একটা ইন্টারভিউ দিছে এক ভাই, উনি 20 দিন খাইছিল, তখন 2000 টাকার ফাইল নিয়েছিল। ওই 20 দিন যে খাইছিল এটার রেজাল্ট ওনার শরীরে 2-2.5 মাস ছিল একদম হুবহু। পরে যায় কিছুটা কমা শুরু করছে, 15 মিনিট পাইলে 14 মিনিট 13 মিনিট ধীরে ধীরে কমতেছিল। এজন্য দীর্ঘস্থায়ী করার জন্য এখন ফাইল নিচ্ছে। স্যাম্পল খাওয়ার পরে মনে করে যে আমি তো সুস্থ হয়ে গেছি, ফাইল নেওয়ার দরকার হয় নাই। কিন্তু স্যাম্পলে তো আমি লাভ নেই না, যেই কারণে ফাইল নিলে আমি লাভ নিব। তো স্যাম্পল খায় স্থায়ী সমাধান হওয়ার জন্য না, কিন্তু এরপরও যে 1-2 মাস থাকে, কিন্তু আপনার তাও হয়তো থাকার কথা না। কারণ কি? ডায়াবেটিস। ডায়াবেটিস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় দেয়, যার কারণে শুক্রাণুগুলো দূষিত হয়ে যায় দ্রুত। আর শুক্রাণু দূষিত থাকলে তখন সমাধান টাইমিংটা স্থায়ী হইতে চায় না। তা আপনার ওষুধ যতদিন খাইছেন আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছেন, কিন্তু ওষুধ খাওয়ার পর কয়দিন পরে রেজাল্ট কমা শুরু হয়েছে?
বন্ধ রাখছে, খাওয়া বন্ধ রাখছে, হয়ে গেছে।
খাওয়া বন্ধ রাখার কয়েকদিন পরে কমা শুরু করে দিছে। আচ্ছা, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমি বলে থাকি যে আপনারা যতদিন খাবেন এতদিন রেজাল্ট, স্থায়ী সমাধানের আশা না করতে বলি। কিন্তু যারা ডায়াবেটিসকে একদম কন্ট্রোলে নিয়ে আসবে, একদম কমে সুস্থ রোগীদের মতোই, তাদের ক্ষেত্রে কিছুটা আশা করি। এবং কি আমি এমনও বলে থাকি যে ডায়াবেটিস রোগী আর জিনজাত রোগী আমার ওষুধ কাজ করবে না। বেশি ডায়াবেটিস রোগী থাকলে কাজই করে না, না নিতে বলি ডায়াবেটিস রোগীদের। এখন আপনার 1500 টাকার স্যাম্পল নেওয়া দরকার নাই। আপনার যদি প্রত্যেক মাসে যদি 500 টাকার স্যাম্পল নেন বা পাউডার সহ 1000 টাকার স্যাম্পল নেন, আপনার ওইটাই মাঝে মধ্যে খাইলে আপনার 2-3 মাস 4 মাসও খাই ফেলতে পারবেন। এমনি করে আপনি যখন এটা খাইবেন তখন আপনার শরীরে যা হরমোন যা শুক্রাণু আছে এটারে সর্বোচ্চ ব্যবহার করবেন। কিন্তু স্থায়ী সমাধানের আশা আমি আপনার ক্ষেত্রে করতে পারতেছি না। এরপরে যদি আপনার টাকা পয়সা আল্লাহ তাআলা বরকত দিয়ে থাকে, আপনার মনে জেদ থাকে যে না আমি বেশি খাই দিই কি হয় না হয়, এটা আপনার ইচ্ছা। কিন্তু একজন ডাক্তার হিসাবে আমি আপনাকে বলবো যে আপনি স্যাম্পল ফাইলেই যখন প্রোগ্রামে যাবেন তখন মাঝে মধ্যে খাবেন। বাজারের ওয়ান টাইম মেডিসিনের মতো এটা কোনো ক্ষতি করবে না, এটা সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস দ্বারা তৈরি। আপনার শরীরের ভিতরে জোর করে উত্তেজনা আসবে না। বিবির সাথে যখন যাওয়া হয় তখন এই শরীরে আগ্রহ আসে। এর আগে যে মানুষ ওয়ান টাইম খেলে শক্ত হয়ে দাঁড়ায় থাকে এরকম অপমানিত অবস্থা হয় না। এটা এমন মোলায়েম যে এটা খাওয়ার পর যদি আপনার শরীরের হরমোন শুক্রাণু না থাকে তখন এক পর্যায়ে গিয়ে কি ব্রেনে সিগন্যাল দেওয়া শুরু করবে, মানে মাথা ব্যথা শুরু করবে, শুক্রাণু বের হবে না। কারণ কি, তখন যদি শুক্রাণুটা বের হয় তখন শরীরের ময়লা সহ বের হবে, রক্ত সহ বা দূষিত জিনিস সহ, তখন শুক্রাণুগুলো আরো ক্ষতি হবে। আজকে ক্লাস করাইতেছিলাম যে দূষিত স্পার্ম কিভাবে হয়, এজন্য আপনার জন্য আমার পরামর্শ এটা। এখন আপনার কি বক্তব্য? এরকম মাঝে মধ্যে স্যাম্পল নিয়ে এমনি চালিয়ে যাবেন, তাই তো?
জি
500 বা 1000 টাকার স্যাম্পল নিয়ে।
জি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।